আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি ইয়া খবর পড়ল সংবাদ, আবার রাসেল ভাইপার সাপ দেখা গিয়েছে বাংলাদেশে। তো এই সাধারণ জনগণ রাসেল ভাইপার সাপটা রাস্তা পার হওয়ার সময় দেখে তখন তারা রাসেল ভাইপার সাপটাকে আটক করে এবং আটক করার পরে তারা গণপিটুনি দিয়ে রাসেল ভাইপার সাপটাকে হত্যা করে। এটা আমার পাশে আপনারা দেখতে পাচ্ছেন রাসেল ভাইপার সাপটা, মনে হয় সাপটার পেট বাচ্চা আছে, সাপটা তো ডিম দেনা দেওয়া হলো বাচ্চা। এই সাপটাকে জনগণ রাস্তার এলাকায় উৎসাহিত উৎসাহিত জনগণ তাকে উৎসাহিত জনগণ হত্যা করে সাপটাকে। আসলে এটা একটা বিষাক্ত সাপ, এই সাপ মেরে ফেলাই ভালো। এই সাপটা কামড় দিলে মানুষকে মানুষ না বাঁচার সম্ভাবনা বেশি। বাংলাদেশে ইদানিং সাপ কমই দেখা গেছিলো, এখন আবার টুকটাক দেখি সাপ দেখা দিতেছে রাসেল ভাইপার। এর জ্যান্ত একটি প্রমাণ যে আমার পাশে দেখতে পাচ্ছেন আপনারা, সাপটা আসলে আবার দেখা গিয়েছে একটি বাজারে, চার রাস্তার মোড়ে সাপটি দেখা গিয়েছে। তো বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।